প্রিয় দর্শক, Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে 18ই আগস্ট 2024। আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। আপনারা কি ভ্যাকসিন করলে রানীক্ষেত হলে অতি তাড়াতাড়ি সুস্থ হবে এবং কখন এবং কি কোন সময় রানীক্ষেত ভ্যাকসিন করতে হয় সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। তো আজকের বিষয়টা হলো রানীক্ষেত ভ্যাকসিন। রানীক্ষেত ভ্যাকসিন করা লাগে, সর্বপ্রথম মনে রাখবেন প্রত্যেক মাসে 30 থেকে 40 দিনের ভিতরে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়। 30 থেকে 40 দিনের মধ্যে রানীক্ষেত ভ্যাকসিন না করলে আপনাদের মুরগি দেখা যাবে যে রানীক্ষেত ধরবে। আর ভ্যাকসিনটা করলে আপনাদের সুরক্ষা থাকবে প্রচুর এবং রানীক্ষেত ধরবে না, এটা শিওর, আমি আল্লাহর রহমতে বলছি। তো আমি আজকে রানীক্ষেত ভ্যাকসিন করেছি এবং ভ্যাকসিনটা কিভাবে করতে হবে সেটা আপনাদের বলে দিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি ভ্যাকসিনটা। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে MSD এন্ডিক্লোন 30, এটা হচ্ছে মূলত রানীক্ষেতের ভ্যাকসিন, এটা বিদেশি। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই এই ভ্যাকসিনটাই করবেন। এর ভিতরে থাকে ট্যাবলেট আকারে, 4টা 5টা করে ট্যাবলেট থাকে। আপনারা এই ট্যাবলেটটা নিয়মটা বলি, আপনার যদি আমার এখানে আছে 700 মুরগি, 700 মুরগির জন্য আমি এখানে 70 লিটার পানি এবং 1 পোয়া দুধ, গরুর দুধ পানির সাথে মিশিয়ে আর এই ভ্যাকসিনের যে ভ্যাকসিনটা আছে তার সাথে মিশিয়ে পানি ভালো করে মিশিয়ে সেটা হচ্ছে এই যে দেখেন আপনারা, এই যে পানি এরকম পানিতে খেতে দিই। আপনারা মনে রাখবেন এই ভ্যাকসিনটার মেয়াদ কিন্তু মাত্র 3 ঘন্টা। 3 ঘন্টা পরে এই ভ্যাকসিনটার কার্যকরী শেষ হয়ে যায়। তো আপনারা যারা ভ্যাকসিনটা করবেন তারা অবশ্যই 3 ঘন্টার মাধ্যমে মুরগিকে আপনারা খেয়াল রাখবেন যেন একটা মুরগি যেন বাদ না পড়ে ভ্যাকসিন খাওয়া থেকে, সেদিকে খেয়াল রাখবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। এবং যাদের মুরগিতে রানীক্ষেত ধরেছে তারাও এই ভ্যাকসিনটা খাওয়াতে হবে। এবং তার সাথে আরও অ্যান্টিবায়োটিক আছে, সেগুলো বিষয় নিয়ে আবার পরে আলোচনা করা হবে। তো আজকের বিষয়টা শুধু এই রানীক্ষেত ভ্যাকসিনটা কীভাবে করবেন সেটাই আপনারা মনে রাখবেন। প্রত্যেক 30 থেকে 40 দিনের ভিতরে অবশ্যই কিন্তু রানীক্ষেত ভ্যাকসিনটা করবেন, তা নাহলে আপনাদের সমস্যা হবে।
আর যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে আমি নতুন নতুন ভিডিও তৈরিতে আগ্রহী হব। সকলকে ধন্যবাদ।